খুব সুন্দর রান্না হচ্ছে।
পড়ো, আমার বুনু পড়বে। দেখো আমার ছোট্ট বুনু পড়াশুনো করছে। বাবা, এই বাবা কি লেখা লিখছে। যে পড়াশোনার মতো হয় সে পড়াশুনো করতে চায় না, আর যে দেখেন পড়াশোনার মতো হয় না সে পড়তে চায়। আর যখন বড় হবে তখন পড়ার কথা বললে তো ব্যাস কোথায় দৌড় মারবে খুঁজে পাওয়া যাবে না। একটু বাই করে দাও, একটু বাই করো, একটু বাই করো। এই তো বাই করেছে। একটু বাই করো, একটু মাম দিয়ে দাও, একটু মাম দিয়ে দাও, একটু মাম দাও, একটু মাম দাও বুনু, একটু মাম দাও, একটু মাম দাও, একটু মাম দিয়ে দাও।
পড়তে বস না তুই।
জলদি লেখো, হাতে লেখে না। হ্যাঁ, এই জায়গায় লেখো, লেখো, হাতে না, হাতে না, হাতে না, পেজে লেখো। হ্যাঁ। এই যে ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর পুঁটি মাছ দিয়ে আর দুটো টমেটো কেটে দিয়েছি। এই যে ঝোল ঝোল মতো করছি। তা সবাই কেমন আছেন একটু জানাবেন। আর এইদিকে হয়েছে ছোটো মাছ চচ্চড়ি। এই যে ছোটো মাছ চচ্চড়ি করেছি। আর এইদিকে দেখেন ঘরটা খালি খালি লাগছে, কারণ দুই ছেলে স্কুলে গিয়েছে, বাড়িতে কেউ নেই। আর আমার হাজব্যান্ড গিয়েছে পাঞ্জাবে, ওনার পাঞ্জাবে একটা কাজ চলে, সেই কাজ দেখতে গিয়েছে। উনি মাসে একবার যায় পাঞ্জাবে। আর এই যে ঘরগুলো কিন্তু খুবই খালি খালি লাগছে। আর ছেলেগুলো যখন বাড়ি থাকে তখন মনে হয় যে মাথাটা এবার খারাপ করে দিল, মানে দুই ছেলে খুবই বদমাইশি করে ঘরে। আর এখন ঘরে নেই, নিজেকে একটু মানে খারাপ লাগছে। আর যখন থাকে না তখন কিন্তু খুবই মিস করি। আর যখন থাকে তখন তো মনে হয় যে কখন স্কুলে যাবে, কখন টিউশনে যাবে। আর হাজব্যান্ডও আজ বাড়িতে নেই, তা নিজেকে একটু খারাপ লাগছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর পুঁটি মাছ দিয়ে আর দুটো টমেটো কেটে দিয়েছি। এই যে ঝোল ঝোল মতো করছি। তা সবাই কেমন আছেন একটু জানাবেন। আর এইদিকে হয়েছে ছোটো মাছ চচ্চড়ি। এই যে ছোটো মাছ চচ্চড়ি করেছি। আর এইদিকে দেখেন ঘরটা খালি খালি লাগছে, কারণ দুই ছেলে স্কুলে গিয়েছে, বাড়িতে কেউ নেই। আর আমার হাজব্যান্ড গিয়েছে পাঞ্জাবে, ওনার পাঞ্জাবে একটা কাজ চলে, সেই কাজ দেখতে গিয়েছে। উনি মাসে একবার যায় পাঞ্জাবে। আর এই যে ঘরগুলো কিন্তু খুবই খালি খালি লাগছে। আর ছেলেগুলো যখন বাড়ি থাকে তখন মনে হয় যে মাথাটা এবার খারাপ করে দিল, মানে দুই ছেলে খুবই বদমাইশি করে ঘরে।